ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আখিরাতের দিনে যেই লোকটা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে, আল্লাহর ভাষায় আল্লাহ বলেন সেই লোকটা হলো প্রকৃত সফল কাম। আমরা মনে করি অল্প দিনের ভিতরে টাকা পয়সা, গাড়ি বাড়ি, গ্রামে শহরে বন্দরে, রাজধানীতে, দেশে বিদেশে টাকা আর টাকা, এই লোকটা সফল। নো, এই লোকটা সফল না। বলে দেখতে দেখতে সে বিশাল বড় নেতা হয়ে গেছে, এই লোকটা সফল না। না, অল্প দিনের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে সে ভাইরাল হয়ে গেছে, সবাই তারে চিনে, তামাম দুনিয়া তাকে চিনে, এই লোকটা সফল। না, এটাও প্রকৃত সফল না। প্রকৃত সফল কে? যে ব্যক্তি পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে, প্রকৃত সফলতা হলো তার। কেন? দুনিয়াতে এই পাওয়ার আছে, এই কি গরম কি পাওয়ার, আবার ঠাস করে সব শেষ। এই তো দুনিয়া। এটা কি নতুন করে বলা দরকার আছে? কিন্তু চার মাস আগেই বাংলাদেশে কি ঘটে গেল? আপনাদের এই অঞ্চলে সবচেয়ে বেশি দাপট যে দেখাইছে সে কি আছে মনে হয়? মনে হয় নাই। সবচেয়ে বেশি দাপট যে দেখাইছে এই লোকগুলি এখন নাই। সবচেয়ে বেশি ক্ষমতা যে দেখাইছে সে লোকগুলি দেশেই নাই। যারা একটু কম দেখাইছে তারা তাও গোপনে টোপনে এক জেলার থেকে আর এক জেলায় গিয়ে আছে, এক বিভাগ থেকে আর এক বিভাগে আছে। যারা সবচেয়ে বেশি ভাব দেখাইছে তারা উড়াল মেরে চলে গেছে। ম্যাক্সিমাম গুলা উড়াল দিয়েই চলে গেছে, কারণ এত দূরে গেছে যেখানে হাইটা যাওয়া সম্ভব না। মোহতারাম হাজরিন, তো দুনিয়াতে চেয়ার হোক, পাওয়ার হোক, টাকা হোক, পয়সা হোক, আমি নিজের চোখে আমি আমার দেখেছি আর কি, যেই মানুষটা দুই হাতে রমজান মাসে দান করত, দুই হাত দিয়া, সেই মানুষটা জীবনের শেষ সময়ে মানুষের কাছ থেকে জাকাতের কাপড় নিয়ে পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরকম ঘটনাও এই সিরাজগঞ্জের আছে। এই সিরাজগঞ্জে, আমি তো সিরাজগঞ্জেরই। এই জন্য পৃথিবীতে অনেক টাকা হলে সফল না, অনেক বড় পাওয়ার হলে সফল না। কেন? এটা এখন আছে তখন নাই, তখন আছে এখন নাই, এই আছে এই নাই। প্রকৃত সফলকে যে ব্যক্তি পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকবে। কেন? যে জান্নাতে ঢুকবে তাকে আর জীবনেও কোনোদিন জান্নাত থেকে বের করে দেওয়া হবে না, কোনোদিন না।
এবং সেখানে তার কোনোদিন দুঃখ, বেদনা, কষ্ট, আতঙ্ক, ভয় কিচ্ছু টাচ করবে না। বার্ধক্যতা তাকে কোনোদিন ধরবে না, সে কখনো বুড়ো হবে না, কখনো তার চোখের জ্যোতি কমবে না, কখনো তার মুখের দুর্গন্ধ আসবে না, কখনো তার চোখ থেকে ময়লা বের হবে না, কখনো তার শরীরের ভিতরে ময়লা লাগবে না। বরং জান্নাতের ভিতরে মানুষ যারা ঢুকবে, এরা দিন যত ঘটতে থাকবে সৌন্দর্য তাদের তাদের তত বাড়তে থাকবে।
সুবহানাল্লাহ।
সহিহ হাদিসের বর্ণনায় আছে জান্নাতে বাজার আছে, জান্নাতে বাজার আছে। সাহাবীদের ভিতরে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা মানে পৃথিবীব্যাপী নাম করা একজন ছাত্র আছে ওনার, তার নাম সাঈদ ইবনে মুসাইয়্যিব। সারা দুনিয়া তাকে চিনে, সারা দুনিয়ার আহলে ইলম তাকে চিনে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র। তো ওস্তাদ ছাত্র দুইজনে বাজারে গেছে বাজার করতে। বাজার করতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছাত্র সাঈদকে বললেন রহমতুল্লাহি আলাইহি, সাঈদ তুমি জানো কি? জি স্যার, জি হুজুর, জান্নাতেও কিন্তু বাজার আছে। হযরতে সাঈদ ইবনে মুসাইয়্যিব জিজ্ঞেস করলেন, হুজুর আখিরাতে কিসের বাজার? আখিরাতে কিসের বাজার? সেখানে মানুষ কি কেনা বেচা করবে, কেমনে কেমনে নিবে? তো ওইখানে যে বাজার আছে তার বাজারের অনেক বর্ণনা আছে। তার ভিতরে একটা বর্ণনা আমি আপনাদেরকে দেই। সমস্ত জান্নাতি পুরুষদেরকে আল্লাহ তাআলা ডাকবেন, তারা একটা স্থানে জমা হবে, জান্নাতি পুরুষেরা, নারীরা না। এরপরে সেখানে গিয়ে বসতে না বসতেই একটা স্নিগ্ধ বাতাস আসবে, বাতাস। এই বাতাসটা লাগা মাত্রই প্রত্যেকটি মানুষের চেহারা, স্কিন প্লাস্টিক সার্জারি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মানে যতটুকুন গোস্ত কোনো জায়গায় ছিল এগুলো সব টাইট হবে, সুন্দর হবে।
সুবহান
একজন আর একজন কি, আরে এমন হলো কেমনে, এই তুমিও তো এমন হয়ে গেছে। তো এই লোকগুলি তো বাজারে গিয়ে তাদের চেহারার পরিবর্তন হলো। এদিকে বাসায় ঢুকে প্রত্যেকটি জান্নাতি তার হুর আর গেলেমান এদেরকে দেখবে তাদের চেহারাও পরিবর্তন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তখন বলবে, আরে তোমাদের চেহারা পরিবর্তন হলো কেমনে? ওরা বলবো তোমাদের চেহারা পরিবর্তন হলো কেমনে? এই সিস্টেমটা আল্লাহ পাক অনন্তকাল ধরে চালাইতেই থাকবেন। মানুষের জীবনের সৌন্দর্য শুধু বাড়তেই থাকবে, মজা শুধু বাড়তেই থাকবে, আনন্দ শুধু বাড়তেই থাকবে, আর শান্তি শুধু বাড়তেই থাকবে। জান্নাতে কোনোদিন অশান্তি কাউকে টাচ করতে পারবে না। সঙ্গত কারণে প্রকৃত সফল তো ওই ব্যক্তি যে ব্যক্তি পরপারের জীবনে জান্নাতি হতে পারে জাহান্নাম থেকে মুক্ত পেয়ে। এখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে চাইলে কিছু তো পুঁজির দরকার আছে না কি বলেন? বাজারে গেলে যেমনটা কিনতে চান তেমন টাকা লাগবে। যদি বলেন আমি দুই কেজি মূলা কিনবো, তিন কেজি বাগুন কিনবো, তাহলে দুই একশো টাকা হলেই হয়ে যাবে। যদি বলেন যে আমি ওর সাথে এক কেজি বাগাড়ি মাছ কিনবো, তাহলে কিন্তু পনেরোশো টাকা দিয়েও হবে না। আর যদি বলেন যে না, ওর সাথে আমি একটু একেবারে বোলার ইলিশ কিনে নিয়ে আসবো বরিশালের, তাইলে কিন্তু হাজার তিনেক টাকা দেওয়াও হবে না। যদি বলেন না ওর সাথে আমি বড় খাসি গোস্ত কিনবো রেজালা করার জন্য দশ কেজি, তাহলে বুঝেন কত টাকা নিয়ে যেতে হবে। আর যদি বলেন যে না শুধু ওইটা দিয়েও হবে না, কিছু পাখিও কিনে নিয়ে আসতে হবে, মেহমান আসতেছে তাদেরকে পাখি খাওয়াবো। আমাদের সিরাজগঞ্জে পাখি খাওয়ানোর প্রবণতা কম, ওই ইসের দিকে খুলনার দিকে মেহমানদেরকে পাখি খাওয়ায় খুব, আমরা ওয়াজে গেলেও পাখি খাওয়াই। এমন এক এক খুলনা দারুল উলুম মাদ্রাসা সবচেয়ে পুরাতন মাদ্রাসা, জীবনের প্রথম যখন গেছি নাকি দ্বিতীয়বার মনে হয়, তারা ওই যে বিবাহের ভিতরে এই সাজায় নিয়ে আসে না, ওদের কি বলে, ওই যে বড় করে খাবারের হ্যাঁ প্লেট সাজা নিয়ে আসে না, ওরকম করে সাজা নিয়ে আসছে।
ডালা ডালা পেলে পেলে সাদা নিস।
তো আমি আর হাত দিচ্ছি না, আমি ভাবছি যে এখানে হয়তো কোনো বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান হবে। আমি যে বর তা তো আর জানি না, আমি যে বর, এই এই খাবারের বর যে আমি তা তো জানি না। পরে আমি অন্যদিকে অনেক খাবার আছে ওইটাও নিয়ে আসছি, আমি ওর দিকে হাত দিচ্ছি না। হুজুর এদিকে হাত দেন। আমি বললাম এটা কার? বলে আমার। বলতে হুজুর এটা তো আপনার জন্য। মাঝখানে বড় মুরগি, এরপরে ছোট ছোট পাখি, এরপরে ডিম, এর অনেক কিছু, মানে একেবারে এক কথা হলো বরকে যেভাবে খাবার দেয় সেভাবে খাবার নিয়ে আসছে। তাই সে ওনাদেরকে বললাম যে আমার বিয়ের সময় তো এই সিস্টেম দেয় না, এই আল্লাহ এই জন্য আল্লাহ এখন পাঠায় দিছে যে তখন পাস নাই এখন খা। মোহতারাম হাজরিন, তো যত বাজার যত উন্নত করবেন পুঁজি তত, কথা বলেন, বাজার যত উন্নত করবেন পুঁজি তত বেশি লাগবে। আমরা যদি পরপারের ওই জীবনে উন্নত জীবন পেতে চাই তাহলে আমাদের জন্য কম পক্ষে দুইটা পুঁজি লাগবে। সে যেই হোক, গ্রামের হোক, শহরের হোক, রাজা হোক, বাদশাহ হোক, যেই হোক, কমপক্ষে দুইটা পুঁজি ছাড়া কোনো মানুষ জান্নাতের বর হতে পারবে না, জান্নাতি হতে পারবে না। তার ভিতরে একটা হলো ঈমান, আর একটা হলো নেক আমল। একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডেকে এক আয়াতে কারিমাতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ও ইমানদার, তোমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, তোমাদেরকে বলছি, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো। আল্লাহর ভয় তোমাদের অন্তরে আসে, কিন্তু এই ভয় দিয়ে হবে না, যথাযথ ভয় করো। রব যত বড়, তার ভয় তোমার অন্তরে তত বড় থাকতে হবে। আপনার আমাদের দেশে বলেন তো দেখি, গ্রাম পুলিশও তো পুলিশ, গ্রাম পুলিশ, তার পুলিশ শব্দ আছে না ওর মধ্যে? কিন্তু গ্রাম পুলিশকে দেখে কেউ ভয় পায় না, বরং গ্রাম পুলিশ তো মাঝে মাঝে ডিউটি পালন করতে যায়, কারো কারো আবার রাইফেল একটা দিয়ে দেয়। ওই রাইফেল সচল না অচল ও জানে, আমরা জানি না। তো হঠাৎ করে ডিউটি পালন করার জন্য গ্রাম পুলিশ যখন প্যান্ট শার্ট পরে যখন রওনা করে, আর এক বন্ধু বন্দুকের নল ধরে ঝাঁকি দেখো, এই পুলিশ কই যাস? বলে না, বলে না? কেন? গ্রাম পুলিশ, এই তুমি পাওয়ার টাওয়ার নাই, ওর বন্দুক ফায়ার করলেও গুলি বেরোইব না, গুলি নেই বেরোইব কি, ও কিছু। কিন্তু পুলিশ যে গ্রাম বাদ দিলে খালি পুলিশ, একটু ভয় আসে না নাই? কারণ গ্রাম পুলিশের চাইতে পুলিশের পাওয়ার একটু বেশি। এই জন্য পুলিশের কেউ বন্দুকের নল ধরে বাট ধরে এভাবে ঝাঁকুনি দিয়ে বলে না, এই পুলিশ কই যাস, এ কথাটা কেউ বলে না। এর চাইতে আরো বেশি পাওয়ার হলো র্যাবের। র্যাব দেখলে তো যারা সন্ত্রাসী, র্যাবের র্যাবের নাম শুনলেই তাদের, যারা সন্ত্রাসী, ভালো মানুষের সমস্যা নাই, যারা সন্ত্রাসী তারা র্যাবের নাম শুনলেই শরীরে জ্বর আসে, হিট বেড়ে যায়। এর চাইতে আরো পাওয়ার হলো কাদের? আর্মি। ও কিচ্ছু মানে না, আর্মি কিচ্ছু মানে না, একেবারে টান করে শোয়ায়া অথবা দাঁড় করায়া চার পাঁচ দশটা দিলে মোটামুটি মৃত্যুর মালাকুল মউত আসার আগ পর্যন্ত মনে হবে যে এর চেয়ে আর উন্নত খাবার নাই। মালাকুল মউত যখন ধরবে তখন অবশ্য ভুলে যাবে, কারণ মালাকুল মউতেরটা তো এর চাইতে ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর।